তো বন্ধুরা, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন যে Gourisen Private Limited কোম্পানিতে কাজ করে, আমাদের সাথে কাজ করে, সেখানে যদি দেখি আজকে আমাদের টোটাল ইনকাম বা যে বোনটা আমাদের সাথে কাজ করছে, কি নাম তার, তানিশা পারভিন, সে কিন্তু যদি বলা যায় প্রফেশনে একজন গৃহবধূ, অর্থাৎ ঘরের কাজের পাশাপাশি সে কিন্তু আমাদের সাথে কাজটা করছে এবং সেখান থেকে এখানে ইনকাম কত করেছে আজকের ডেটে 1163 টাকা। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে আপনারা যদি এরকম আইডি করেন এবং এখান থেকে কাজ করেন, সেখান থেকে কিন্তু আপনিও ইনকাম এখান থেকে করতে পারবেন। যাই হোক, যারা যারা কাজ করতে চাইছেন, যারা ইনকাম করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই আমার দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, তো সেখানে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন লিঙ্ক বলে, আমি আপনাদের কোম্পানির ফর্মের লিঙ্কটা দেবো, আপনারা ফর্মটা ফিল আপ করে আমাকে সাবমিট করে স্ক্রিনশটটা দেবেন। তারপরে আপনারা আইডি তৈরি করবেন কি করে, তার পরবর্তী প্রসেসগুলো কিন্তু আমরা গাইড করে দেবো। যাই হোক, আমার সাথে যারা যারাই কাজ করছে তারাই কিন্তু এখান থেকে ইনকাম আজকের ডেটে ভালো ভালো করছে। তো আপনারা যদি চাইছেন।